মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, সেখানে যেয়ে দেখলেন ইয়াহুদিরা সিয়াম পালন করে, রোজা রাখে ওই দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন যে তোমরা এদিনে রোজা রাখো কেন? ইয়াহুদিরা উত্তর করলো, এই দিন হচ্ছে সেই দিন যেদিন স্বৈরাচার, অত্যাচারী, প্রতাপশালী বাদশাহ ফেরাউন যে নিজেকে প্রভু দাবি করেছিল, তার কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার অনুগতদেরকে, ইমানদারদেরকে ফেরাউনের থেকে পরিত্রাণ দিয়েছিল, মুক্তি দিয়েছিল। ফেরাউনের পরাজয় হয়েছিল এদিন, আর মুসা আলাইহিস সালামের বিজয় হয়েছিল, তাওহীদের, ইমানের, ইমানদারদের বিজয় হয়েছিল এদিন। এই দিন যেহেতু ইমানদারদের বিজয় হয়েছিল, তৎকালীন সময় তাওহীদবাদীদের বিজয় হয়েছিল, এই কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাম পরবর্তী বছরগুলোতে রোজা ছিলেন, সিয়াম পালন করতেন এই দিনে। আমরা যেহেতু মুসা আলাইহিস সালামের অনুসারী ইয়াহুদিরা তৎকালীন সময়ের, তাই আমরাও সেই কৃতজ্ঞতা প্রকাশের জন্য সিয়াম পালন করি, রোজা রাখি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমরা তোমাদের থেকেও মুসা আলাইহিস সালামের বেশি হকদার, বেশি নিকটবর্তী, সুতরাং আমরাও এই দিনে রোজা রাখবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করেছিলেন এবং তৎকালীন সময় সাহাবীদেরকে বলেছিলেন যে আগামী বছর যদি আমরা বেঁচে থাকি তাহলে একটা নয় বরং আরো দুইটা রোজা রাখবো, ইয়াহুদিদের থেকে আমাদের আমল পৃথক হয়ে যাবে। এটি মুসলিম শরীফের হাদিস। সুতরাং এই সিয়ামের গুরুত্ব রয়েছে। কারণ কি? মুসা আলাইহিস সালাম এই দিন ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন। মুক্তি দিয়েছিলেন কে? সবাই বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটি হচ্ছে একটা ঘটনা। এই ঘটনার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। শিক্ষাটা কি? শিক্ষা হচ্ছে মুসা আলাইহিস সালাম পালিত হয়েছিল কার ঘরে? লালন পালন, লালিত পালিত হয়েছিলেন কার ঘরে? ফেরাউনের ঘরে। ফেরাউনের সাথে দ্বন্দ্বের মূল কারণ ছিল রুবুবিয়াতের দ্বন্দ্ব। আল্লাহ রাব্বুল আলামিনের যেই ক্ষমতা, সেই ক্ষমতা দাবি করেছিল ফেরাউন, রব দাবি করেছিল। ভালো করে বুঝতে হবে, মুসা আলাইহিস সালাম শিশু বয়স থেকে লালন পালন হয়েছিলেন, লালিত পালিত হয়েছিলেন ফেরাউনের ঘরে। ফেরাউনের যদি দয়া দাক্ষিণ্য না থাকতো, একটুও যদি তার প্রতি করুণা না থাকতো, তাহলে মুসা আলাইহিস সালাম সেখানে থাকতেন না। কারণ এই মুসার জন্ম যাতে না হয়, সে লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছিল। ইতিহাস আপনাদের জানা, এগুলো বলতে গেলে লম্বা ইতিহাস বলা লাগবে। আপনার সূরা কাসাস পড়বেন, সূরা তাহা পড়বেন, তাহলে এগুলি জানতে পারবেন। আমি আপনাদেরকে যেখানে নিয়ে যাব সেটি হচ্ছে মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছেন, শিশুকালে আদর পেয়েছেন, যতটুকুই হোক পেয়েছেন, ফেরাউনের কোলে পর্যন্ত উঠেছেন।
এই ফেরাউনের সাথে দ্বন্দ্ব হওয়ার মূল কারণ ছিল রুবুবিয়াতের দ্বন্দ্ব। আল্লাহ রাব্বুল আলামিন রব, তিনি আমাদের প্রভু, বিশ্ব জগতের মালিক, তিনি আইনদাতা, তিনি বিধানদাতা। এই সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন, এই সমস্ত কিছু কার আইনে চলে? সবাই বলেন কার আইনে চলে? আল্লাহর আইনে চলে। কিন্তু ফেরাউন সেই আইন দেওয়ার দাবি করেছিল, যদিও সে বলেছিল সূর্য আমার কথায় চলে না, কিন্তু এই যে উপত্যকা, এই যে ভূমি, এই যে ভূখণ্ড, এখানে আমার আইন চলবে, এখানে আমার প্রভুত্ব চলবে, এখানে আমার রুবুবিয়াত চলবে। এই যে রুবুবিয়াতের রবের দাবি করেছিল ফেরাউন, এই জন্যই মুসা আলাইহিস সালামের সাথে মূলত দ্বন্দ্ব হয়েছিল। আর কোনো কারণ ছিল? আর কোনো কারণ ছিল না। তাহলে মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের মূল দ্বন্দ্বের কারণ কি ছিল? রুবুবিয়াত, আইন দেওয়া না দেওয়ার ব্যাপারে। আল্লাহ তাআলা আইন দিবেন, বিধান দিবেন, সে আইন বিধান ফেরাউনও দিতে চেয়েছিল। সেটা এক পক্ষের। ওই সূর্য চন্দ্রের আইন ফেরাউন দিতেও চায়নি, দিতে পারবেও না। সে চেয়েছিল আমি যে ভূখণ্ডের শাসক, সেখানে আমার আইন চলবে, আমি যা বলবো সেটা হবে, এখানে আল্লাহ তাআলার কোনো আইন বিধান চলবে না। এটা নিয়েই মূলত দ্বন্দ্ব ছিল। আর এই দ্বন্দ্বের কারণেই বিরোধ ছিল। এই বিরোধের কারণেই মুসা আলাইহিস সালামের উপরে নিপীড়ন নির্যাতন এসেছিল এবং মুসা আলাইহিস সালামের অনুসারীদের উপরে নিপীড়ন এসেছিল। সর্বশেষ কি হলো? নিপীড়নের এক পর্যায়ে যখন মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে নিয়ে হিজরত করলেন, ফেরাউনের এলাকা ছেড়ে চলে যাবেন, তখন যখন চলে যাচ্ছেন ফেরাউনের সৈন্যবাহিনী পেছনে, ফেরাউন সাথে, আর মুসা আলাইহিস সালাম এবং তার অনুগত যারা ছিল, তৎকালীন সময় ইমানদার যারা ছিল তারা সামনে, তারা নিরস্ত্র, আর ফেরাউনের সৈন্যরা অস্ত্র শস্ত্রে সজ্জিত। যখন দেশ ছেড়ে ভূমি ছেড়ে চলে যাচ্ছে, তখন সামনে এক বিশাল দরিয়া দেখা গেল, জলসমুদ্র। মুসা আলাইহিস সালামের সৈনিকেরা বললেন, আমরা হয়তো ধরা পড়ে যাব। তখন মুসা আলাইহিস সালাম আত্মবিশ্বাসী হয়ে ইমানের বলে বলিয়ান হয়ে বলেছিলেন, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, কোনো ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই যে আত্মবিশ্বাস, এই যে ইমানের বলে কথা বলেছিলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, হে মুসা, তোমার হাতে যে লাঠি আছে, এই লাঠি দরিয়ার উপরে আঘাত করো, পানির উপরে আঘাত করো। আঘাত করা মাত্রই পানি দুই ভাগ হয়ে গেল, পথ তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা পার হয়ে ওপারে চলে গেল। ফেরাউন যখন দেখলো এই তো সোজা পথ, ফেরাউন তার লোক লস্কর নিয়ে ওই পথ দিয়ে যখন আসতে গেল, তখন ফেরাউনকে পানির মধ্যে নিমজ্জিত করা হলো। ইতিহাস আপনাদের জানা। সে যখন তার লোক লস্কর যখন সব শেষ হয়ে গেল, ফেরাউন সর্বশেষ মৃত্যুবরণ করেছিল, পানির মধ্যে একবার ডুবছিল আর একবার উঠছিল। তখন সে বলেছিল, আমি ঈমান আনলাম, আমি ঈমান আনলাম, মুসা যেই রবের প্রতি ঈমান এনেছে তার উপর আমি ঈমান আনলাম। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, আলান এখন মৃত্যু যন্ত্রণা এখন শুরু হয়ে গেছে, এখন তুমি ঈমান আনছো। অর্থাৎ ফেরাউনের ঈমান গ্রহণযোগ্য হয়নি। ফেরাউনের ইতিহাস আপনাদের জানা। প্রিয় উপস্থিতি, এখানে আমাদের শিক্ষা নিতে হবে। ফেরাউনের মতো প্রতাপশালী শাসক যে রব দাবি করেছিল, হাজার হাজার মানুষকে যে হত্যা করেছে, শিক্ষা ব্যবস্থা থেকে যে তৎকালীন সময়ের যে কিতাব ছিল, ঐশী শিক্ষা ছিল, সেটাকে বন্ধ করে দিয়েছিল, এত কিছু করার পরেও সে পরাজিত হয়েছে। সে ইমানদারদের কাছে পরাজয় বরণ করেছে। ইমানদারদের আত্মবিশ্বাসের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ তৈরি করে দিয়েছেন, তাদেরকে মুক্তি দিয়েছেন। সুতরাং আজকেও আমরা যদি সেই রকম ইমানের বলে বলিয়ান হতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন না এখনো? কথা বলেন, আছেন কি নেই? আজও যদি আমরা সেরকম ইমানের বলে বলিয়ান হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আমাদের উপরেও আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় ঘটনা যেটি বলবো, আশুরা সম্পর্কে আমাদের সব থেকে যেটা বেশি জানা শোনা, সেই ঘটনা হচ্ছে ফোরাত নদীর তীরের কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছিল, এটা আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকম জানি। আশুরার ঘটনা, ফোরাত নদীর তীরে যে ঘটনা ঘটেছিল, সে ঘটনার সূত্রপাত হয়েছিল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, তার ইন্তেকালের পর তার দায়িত্ব গ্রহণ করলো, অর্থাৎ মুসলিম জাহানের খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করলো তারই ছেলে ইয়াজিদ, তারই ছেলে ইয়াজিদ দায়িত্ব গ্রহণ করলো। তৎকালীন সময়ের ইতিহাস যেটা বলে, ইয়াজিদ সেই ধরনের দায়িত্ব পালনের মতো যোগ্য ছিল না। অর্থাৎ ইসলামের খলিফা হওয়ার জন্য যে যোগ্যতা প্রয়োজন ছিল, যে নৈতিকতার দরকার ছিল, যে আদর্শের দরকার ছিল, সে ধরনের যোগ্যতা তার ছিল না। এটাই ছিল মূল কারণ। কিন্তু ঘটনাক্রমে ইয়াজিদ যেহেতু মুসলিম জাহানের খলিফা হিসাবে নিযুক্ত হলো, তৎকালীন সময়ের প্রায় অধিকাংশ মানুষ খলিফা নিযুক্ত হওয়ার কারণে তার বায়াত গ্রহণ করলো। বায়াত মানে হচ্ছে সমর্থন করা, বায়াত মানে হচ্ছে শপথ করা বা তাকে সমর্থন দেওয়া যে হ্যাঁ আপনার সাথে আমরা আছি। যখন ইয়াজিদ খলিফা দাবি করলো, অধিকাংশই তার খেলাফত মেনে নিল। কিন্তু বিশেষ করে তৎকালীন সময়ের পাঁচজন বিশিষ্ট সাহাবী ইয়াজিদের খেলাফত বা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেননি। তার মধ্যে এক নম্বর ছিলেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র। তিনি বায়াত গ্রহণ করেননি। দুই নম্বর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বায়াত গ্রহণ করেননি। আব্দুর রহমান ইবনে আবু বকর তিনিও বায়াত গ্রহণ করেননি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বায়াত গ্রহণ করেননি। এইভাবে পাঁচজন বিশিষ্ট সাহাবী ইয়াজিদের বায়াত গ্রহণ করেনি, অর্থাৎ ইয়াজিদকে খলিফা হিসাবে স্বীকৃতি দেয়নি। পরবর্তীতে আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। বাকি থাকলেন চারজন। তার মধ্যে পরিস্থিতি বিবেচনা করে আরো দুইজন, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন ওনার বায়াত গ্রহণ করলেন। বাকি থাকলেন আর দুইজন, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন ওনার বায়াত গ্রহণ করেননি, যার ফলে বিরোধটা সেদিকেই সেখান থেকেই শুরু হলো। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বায়াত গ্রহণ করলেন না, তখন এই ঘটনা তৎকালীন মুসলিম জাহানে ছড়িয়ে পড়ল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণ না করার জন্য মদিনা থেকে মক্কায় চলে আসলেন যে ইয়াজিদের বায়াত গ্রহণ করা হবে না, উনি করলেন না। এই ঘটনা যখন ইরাকে পৌঁছালো, তৎকালীন সময়ে, আজকে যেমন আরবের রাজধানী ব্যাপারটি তখন এরকম ছিল না, তখন মূল যে রাজধানী বা যে রাষ্ট্র শাসন কার্য পরিচালনা হতো ইরাক থেকে, ইরাকের কুফা নগরী, বসরা নগরী, এই জায়গাগুলো থেকে তৎকালীন সময়ের শাসন কার্য পরিচালিত হতো। তো ইরাকের অধিবাসীরা যখন জানতে পারলো, বিশেষ করে কুফার অধিবাসীরা, বিশেষ করে কুফার জনগণ যখন জানতে পারলো যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণ করে নাই, করবেন না, এই জন্য তিনি মক্কায় চলে গেছেন, তখন এই কুফাবাসীরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন। ইতিহাসে লেখা 150টি চিঠি লিখেছেন কুফার অধিবাসীরা, 150টি চিঠি লিখেছেন যে আপনি আমাদের এখানে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমরা ইয়াজিদের বায়াত নেব না, আমরা ইয়াজিদকে খলিফা হিসাবে স্বীকৃতি দেব না। এভাবে 150টি চিঠি লিখেছিল, 150টি চিঠি লিখেছিল কুফার অধিবাসীরা যে আপনি আমাদের কাছে আসেন, আমরা আপনার বায়াত গ্রহণ করব, আমরা ইয়াজিদের খেলাফতের বায়াত গ্রহণ করব না। যখন 150টি চিঠি আসলো, তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে ওই কুফা নগরীতে পাঠালেন, ইরাকে পাঠালেন, যাও সেখানের বাস্তব অবস্থা দেখে আসো। মুসলিম বিন আকিলকে যখন পাঠানো হলো, তিনি যখন পরিচয় দিলেন যে আমি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে এসেছি, তখন অনেকেই তার হাতে বায়াত গ্রহণ করলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে। এভাবে কিছুদিন উনি ওখানে থাকলেন, বায়াত গ্রহণ শুরু হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের পক্ষে। আর ওই কুফা নগরীর তৎকালীন যিনি গভর্নর ছিলেন তিনি হচ্ছে নুমান ইবনে বাশির। এই নুমান ইবনে বাশিরের কাছে সংবাদ পৌঁছালো যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে বায়াত গ্রহণ করা হচ্ছে। উনি এই ঘটনা ইয়াজিদের কাছে পাঠালেন, এই তথ্য ইয়াজিদের কাছে পাঠালেন যে এখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে বায়াত গ্রহণ হচ্ছে। এরপর নুমান ইবনে বাশিরকে আদেশ করা হলো যে মুসলিম বিন আকিলকে হত্যা করো বা তাকে বন্দী করো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যেই বায়াত গ্রহণ করা হচ্ছে এটাকে বন্ধ করে দাও।
ইয়াজিদের এই আদেশ নোমান ইবনে বাশির যথাযথভাবে পালন করতে পারে নাই, কারণ সে বুঝেছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূত, তার সাথে আমি অপমানজনক ব্যবহার করতে পারি না। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন দাস ছিল, ব্যক্তিগত সহচর ছিল, তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিলেন, পরবর্তীতে এসে সেই ইয়াজিদের ব্যক্তিগত সহচর হলো। তখন ইয়াজিদকে উনি বললেন যে আপনার পিতা যদি বেঁচে থাকতেন তাহলে আপনি কি তার পরামর্শ শুনতেন? তখন ইয়াজিদ বলছেন নিশ্চয়ই শুনতাম। তখন ওই লোক ইয়াজিদকে পরামর্শ দিল, তাহলে আমি আপনার বাবার ব্যক্তিগত সহচর ছিলাম, আপনি আমার পরামর্শ শোনেন, আপনি নুমান ইবনে বাশিরকে কুফার গভর্নর থেকে বাদ দিয়ে দেন, সেখানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাকে গভর্নর হিসেবে দায়িত্ব দেন। উনি সেই পরামর্শ শুনলেন, নুমান ইবনে বাশিরকে দায়িত্ব থেকে বরখাস্ত করলেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ওই দায়িত্ব দিলেন এবং বললেন এই যে আকিল, মুসলিম বিন আকিলকে হত্যা করো। উনি দায়িত্ব পেয়েই উনি গুপ্তচর পাঠালেন। যে এলাকাতে মুসলিম বিন আকিল দাওয়াতি কাজ করছিলেন সেখানে একজন গুপ্তচর এসে তার হাতে বায়াত গ্রহণ করলেন যে আমি হুসাইনের লোক। বায়াত গ্রহণ করে তার সাথে কিছুদিন থেকে দেখলেন যে অসংখ্য মানুষ বায়াত গ্রহণ করছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে। সুতরাং এই এখানে ইয়াজিদের ক্ষমতা আর থাকবে না, কারণ যেহেতু হুসাইন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান। সুতরাং এই যে আবেগ, এই যে ভালোবাসা, মুসলিমদের যে একটা তার প্রতি দয়াদ্র ভাব, এমনিতেই সে খলিফা হয়ে যাবে। এই সংবাদ যখন এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে পৌঁছানো হলো, তখন বলা হলো আকিলকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করুন। এটি আবার মুসলিম বিন আকিলের কাছে যখন গেল, উনি তখন এক দাসীর ঘরে, মানে ওই দেশের একজন দরিদ্র মহিলার ঘরে আত্মসমর্পণ মানে আত্মগোপন করলেন। উনাকে খুব ব্যতিব্যস্ত দেখে ওনার সন্তান বুঝে ফেললেন যে আমাদের ঘরে কেউ আত্মগোপন করে আছে। সন্তান তার পিতার কাছে বলল। ওদিকে মুসলিম বিন আকিলকে গ্রেফতার করার জন্য অনেক উপহার উপঢৌকনের ঘোষণা দেওয়া হলো। তখন ওই যে মহিলা, তার স্বামী তা ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যে এটা প্রকাশ করে দিল যে আমাদের ঘরেই সে আছে। সাথে সাথে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সৈন্য পাঠাল তাকে গ্রেফতার করার জন্য। তাকে গ্রেফতার করতে আসলে তিনি বুঝলেন যে আমার মৃত্যু নিশ্চিত। তখন উনি একাকী শুধু শুধু গ্রেফতার না হয়ে সেখানে উনি প্রতিবাদ করলেন। ওনার কাছে যে তরবারি ছিল সেই তরবারি দিয়ে উনি প্রতিহত করার চেষ্টা করলেন এবং এক পর্যায়ে তিনি গ্রেফতার হলেন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তাকে, তখন উনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছিলেন, বারবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছিলেন। তখন এক ব্যক্তি তাকে বললেন, মুসলিম বিন আকিল, আপনি যে আশা করেন, আপনি যে শাহাদাতের আশা করেন, আপনি যে ইসলামের পথে শহীদ হওয়ার আশা করেন, এই আশার জন্য তো আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারেন না, বরং আপনি আলহামদুলিল্লাহ পড়বেন। তখন মুসলিম বিন আকিল বলেছিলেন, আমি আমার জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছি না, বরং পড়ছি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। কারণ আমি ইতিমধ্যেই সংবাদ পাঠিয়ে দিয়েছি, চিঠি লিখে পাঠিয়েছি যে এই কুফার অধিবাসীদের অবস্থা খুব ভালো, তারা আপনার হাতে বায়াত গ্রহণ করতে চায়, সুতরাং আপনি চলে আসুন। ইতিমধ্যে হয়তো তিনি গতকাল অথবা আজকেই এই কুফার অভিমুখে রওনা হয়েছেন, তাকে তো ফেরত সংবাদ পাঠানোর মধ্যে আর কোনো সুযোগ নেই। কিন্তু এই যে বর্তমান পরিস্থিতি, কুফার যে বর্তমান পরিস্থিতি, আমি বুঝতে পারতেছি এখানে আসলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করবেন। সেই চিন্তায় নবীর পরিবার আহলে বায়াত, তাদের যে অপমান হবে, তারা যে শাহাদাত বরণ করবে, তারা যে নিপীড়ন নির্যাতনের শিকার হবে, সেই চিন্তায় আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছি, আমি আমার জন্য পড়ছি না। আমাদের মুসলিমদের এমনই হওয়া উচিত, নিজের বিপদ যে আমি শাহাদাত বরণ করব। একজন মুসলিমের শ্রেষ্ঠ সাধনাই তো এটা, যে আমি শাহাদাত বরণ করব, শহীদ হব। আমি কি হব? শহীদ হব। এটাই তো শ্রেষ্ঠ পাওয়া হওয়া উচিত। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় আমি শহীদ হই, আবার ফিরে আসি, আবার শহীদ হই, আবার ফিরে আসি, আবার শহীদ হই। তাহলে একজন মুসলিমের জীবনের এটাই সাধনা হওয়া উচিত যে আমার শহীদ হতে হবে। প্রিয় উপস্থিতি, এই আশা কেন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহর পথে শাহাদাত বরণ করে তারা মরে যায় না। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া। অনেক টেনে বলেছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তোমরা কখনো ধারণাই করবে না, তোমরা কখনো মনেই করবে না যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিনকে বাঁচিয়ে রাখার জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়েছে তারা মরে গেছে, এই কথা তোমরা মনেই করবে না, তোমরা এটা চিন্তাই করবে না, বরং তারা জীবিত, আল্লাহর পক্ষ থেকে জীবিকা রিজিক প্রাপ্ত। প্রিয় উপস্থিতি, আমার আলোচনার যে বিষয় ছিল, আমি যেখানে ছিলাম, এই যে মুসলিম বিন আকিলকে যখন ধরে নিয়ে যাওয়া হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিকট, তখন উনি বললেন, তুমি খেলাফত, তুমি ইয়াজিদের বশ্যতা স্বীকার করো। মুসলিম বিন আকিল বলেছিলেন, আমি হুসাইনের দূত হিসাবে এখানে এসেছি, আমি তার হাতে বায়াত নিয়ে এসেছি, সুতরাং আমি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারি না। এক পর্যায়ে মুসলিম বিন আকিলকে হত্যা করা হলো, শহীদ করে দেওয়া হলো। ইতিমধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রওনা হয়েছেন, তিনি তো সংবাদ, ফেরত সংবাদ পাননি, সুতরাং চলে আসছেন। এখানে আরেকটি ঘটনা হচ্ছে, যখন উনি আসছিলেন তখন মদিনার মক্কার যারা বিশিষ্ট সাহাবী ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বা অন্যান্য যিনারা ছিলেন, ওনারা ওনাকে পরামর্শ দিয়েছিলেন, আপনি কুফায় যাবেন না, আপনি কুফায় যাবেন না, কারণ কুফাবাসীর চরিত্র ভালো নয়, ইরাকের মানুষের চরিত্র ভালো নয়, তারা আপনার বাবার সাথেও ভালো ব্যবহার করে নাই, সুতরাং এখন আপনার সাথেও তারা ভালো ব্যবহার নাও করতে পারে, সুতরাং আপনি সেখানে যাবেন না।
তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, যে আমি আমার মৃত্যু মক্কায় হওয়া থেকে আল্লাহর পথে দিন প্রতিষ্ঠার জন্য, মক্কায় প্রতিষ্ঠার জন্য যেখানে সেখানে মৃত্যু হওয়া আমার জন্য ভালো। উনি ওনাদের কথা শোনেননি, উনি চলে এসেছেন। প্রতিমধ্যে উনি সংবাদ পাননি যে আসলে ঘটনাটা এরকম। যত উনি কাছে অগ্রসর হয়েছেন, ফোরাত নদীর তীরে যত এই কারবালার প্রান্তরের দিকে যত আগাইছেন, তত উনি সংবাদ পেয়েছেন যে পরিস্থিতি ভালো নয়। এক পর্যায়ে উনি যখন ওখানে চলে আসলেন, চলে আসার পর ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জায়েদের সৈন্য যারা ছিল তারা ঘেরাও করলো যে এর থেকে সামনে আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে অগ্রসর হতে দেওয়া যাবে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে 60 থেকে 70 জন তার পরিবার সহ অন্যান্য সহচর ছিলেন যারা ওনার সাথে এসেছিলেন। এছাড়া উনি যুদ্ধ অস্ত্র বা এই জাতীয় কোনো কিছু আনেননি, কারণ উনি জানতেন যে আমার সাথে তো কুফাবাসীরা রয়েছে, তারা আমাকে সমর্থন দেবে। তো এখন কুফাবাসী উনি যখন ফোরাত নদীর তীরে চলে আসলেন, তখন উবাইদুল্লাহ ইবনে জায়েদের, ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জায়েদের যে সৈন্যবাহিনী তারা ঘিরে রাখলেন যে ওনাকে আর সামনে অগ্রসর হতে দেওয়া যাবে না। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাদের কাছে প্রস্তাব দিয়েছিলেন যে আমি তোমাদের কাছে তিনটি প্রস্তাব দেব। এক নম্বর, আমাকে ইয়াজিদের কাছে যেতে দেওয়া হোক। উনি বললেন যে আমাকে ইয়াজিদের কাছে যেতে দেওয়া হোক, আমি যেন ইয়াজিদের সাথে কথা বলতে পারি। দুই নম্বর, যদি সেটা না হয় তাহলে আমাকে আবার ফিরে যেতে দেওয়া হোক। যদি সেটাও তোমরা গ্রহণ না করো তাহলে আমাকে এক পাহাড়ি অঞ্চলের দিকে চলে যেতে দাও, সেখান থেকে আমি যেন যুদ্ধ পরিচালনা করতে পারি, আমি ইসলামের জন্য জিহাদ করতে পারি। এই তিনটার যে কোনো একটি প্রস্তাব তোমরা মেনে নাও। উবাইদুল্লাহ ইবনে জায়েদের সৈন্যরা একটা প্রস্তাবও মানে নাই, বরং তাদেরকে তারা যেন পিপাসিত হয় এজন্য তাদেরকে ফোরাত নদী অবরুদ্ধ করে রেখে তাদের কোনো পানি পান করতে দেয়নি। এরকম কঠিন পরিস্থিতিতে যখন উনি বুঝেছিলেন যে কোনোভাবেই আর এখান থেকে ফিরে যাওয়া সম্ভব নয়, সামনেও অগ্রসর হওয়া সম্ভব নয়, এরকম পরিস্থিতিতে ওনাদের কাছে যা ছিল, তৎকালীন সময় সবার কাছেই অস্ত্র থাকতো, সেই অস্ত্র দিয়েই উনি মোকাবেলা শুরু করেছেন। এক পর্যায়ে এরকম একটি অসম যুদ্ধে যেখানে হাজার হাজার সৈন্য ছিল, আর সেখানে মাত্র 60 থেকে 70 জন নারীরা সহ শিশুরা সহ, সেখানে পরিস্থিতি অনেক কঠিন হয়ে পড়েছিল। এক পর্যায়ে ওনারা যুদ্ধ শুরু করলেন এবং অধিকাংশ সহচরী সেখানে শহীদ হলেন। এর আগে একটি ঘটনা রয়েছে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সাথে যারা ছিলেন তাদেরকে বলেছিলেন, সামনে আমাদের মৃত্যু নিশ্চিত, সামনে আমাদের মৃত্যু নিশ্চিত, পেছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই, তোমরা কি আমার সাথে আছো কিনা? তখন ওনারা বলেছিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, কুফাবাসীরা আপনার সাথে প্রতারণা করেছে। ওনারা তখন বলেছিলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুফাবাসীর ভালোবাসা আছে আপনার জন্য। ভালো করে বোঝেন, কুফাবাসীর ভালোবাসা আছে আপনার জন্য, কিন্তু তাদের অস্ত্র, তাদের শক্তি, তাদের সমর্থন সব ইয়াজিদের জন্য। ভালোবাসা আছে আপনার জন্য, কিন্তু তাদের শক্তি, তাদের সমর্থন, তাদের অস্ত্র এসবই ইয়াজিদের জন্য। কিন্তু আমাদের ভালোবাসা আছে আপনার জন্য, আমাদের অস্ত্র, আমাদের শক্তি, আমাদের জীবন, আমাদের চোখের পলক, সমস্ত কিছু আপনার জন্য। সুতরাং যতক্ষণ পর্যন্ত মাঠে যুদ্ধ চলবে আমরা আপনার সাথে আছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সাথীরা যুদ্ধ শুরু করলেন। এক পর্যায়ে অনেকেই শাহাদাত বরণ করলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বীর ছিলেন, তিনিও যুদ্ধ করতে জানতেন। আজকাল তো আমরা যারা ইমাম সাহেব, আমরা যারা হুজুর, আমরা তো একটা ঢিলও মারতে পারি না, অথচ এটা সুন্নাহ ছিল, এটা রসুলের সুন্নাহ ছিল যে প্রত্যেক মুসলিম তার দিন রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য কিছু প্রশিক্ষণ গ্রহণ করে রাখবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর আগে ওই ইয়াজিদের নেতৃত্বেই বিভিন্ন জায়গাতে তিনি যুদ্ধে গিয়েছেন। কনস্টান্টিনোপলে তিনি যুদ্ধ করেছেন, ইতিহাস লেখা, এটি ইয়াজিদের নেতৃত্বে হয়েছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকা অবস্থায়। তো উনি যুদ্ধ করেছেন, উনিও বীর ছিলেন, উনিও অসংখ্য তৎকালীন সময়ের যে পরিস্থিতি হয়েছে সেখানে তিনি যুদ্ধ করেছেন। এক পর্যায়ে উনিও শাহাদাত বরণ করেছেন। উনিও আসলে এরকম অবস্থায় তো টিকে থাকা সম্ভব না, তাই পারেননি। আল্লাহ ওনাকে শহীদ হিসাবে গ্রহণ করে নিয়েছেন। সব থেকে হৃদয় বিদারক বিষয় হলো যে শুধু শহীদ পর্যন্তই ছাড়ে নাই এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, এরা এতটাই ক্ষমতালোভী ছিল, এতটাই তোষামোদী ছিল যে আমাদের এই শাসন কার্য যেন আরো বৃদ্ধি পায়। তারা বুঝেছিল যে যদি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা খেলাফত পায় তাহলে আমাদের মতো এই ধরনের লোকদেরকে তারা ক্ষমতায় বা গভর্নরের দায়িত্বে রাখবে না, ইয়াজিদ আমাদেরকে রাখবে। এই জন্য ইয়াজিদের কাছে ভালো হওয়ার জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, যাকে জান্নাতের যুবকদের সর্দার বলা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলে নিয়েছেন, যাকে আদর করেছেন, চুম্বন দিয়েছেন, ঘাড়ে উঠাইছেন, সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক পর্যন্ত এরা দ্বিখণ্ডিত করে ফেলেছে। শুধু দ্বিখণ্ডিত করেছে তাই নয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মস্তককে নিয়ে সেই ইয়াজিদের কাছে নিয়ে পৌঁছাইছে। এটি হচ্ছে কারবালার সেই হৃদয় বিদারক ইতিহাস। প্রিয় উপস্থিতি, এই যে অনেকে এখনো পর্যন্ত অনেকে বলতে চায় যে ইয়াজিদ বা তার বাহিনীরা এরকম ছিল, এরকম ছিল, এইটুক ভালো ছিল, ইত্যাদি ইত্যাদি, এদের বোঝা উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন দিয়েছেন, যা আহলে বায়াতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, তাদের মস্তককে দ্বিখণ্ডিত করেছে। শুধু তাই না, যখন তার মস্তককে ইয়াজিদের দরবারে নেওয়া হয়েছিল, তার নাকের মধ্যে একটা লাঠি দিয়ে নেড়ে নেড়ে তারা দেখছিল, এরকম করে অপমান করেছে। সুতরাং তাদেরকে অমুসলিম শরিয়াতের কারণে না বলতে পারলেও ভালো মানুষ বলার কোনো সুযোগ নেই। প্রিয় উপস্থিতি, এই যে কারবালার ইতিহাস আমরা মোটামুটি সংক্ষেপে শুনলাম, এর থেকে আমাদের শিক্ষাটা কি? আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের শিক্ষাটা হচ্ছে, প্রথম হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ইয়াজিদের বায়াত গ্রহণ করতেন, ইয়াজিদের বায়াতটা যদি নিয়ে নিতেন, তাহলে কি এইরকম হত্যাযজ্ঞের পরিবেশ সৃষ্টি হতো? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান কম হতো? কম হতো না। দৌহিত্র ছিলেন, তার সম্মান যথাযথই থাকতো। কিন্তু কেন বায়াত গ্রহণ করেননি? কেন তিনি বিদ্রোহ করেছেন? কেন তিনি বিরোধিতা করেছেন? ক্ষমতার লোভে। যদি ক্ষমতার লোভে বিরোধিতা করতেন তাহলে আরো আগে থেকেই করতে পারতেন। আলী রাদিয়াল্লাহু তাআলার সময়ই তিনি খলিফার যোগ্য ছিলেন বা নিতে পারতেন। তা নয়, বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুঝেছিলেন যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, যে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, যে খেলাফতের দায়িত্ব পালন করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই খেলাফত যার হাতে যাচ্ছে যে ইয়াজিদ, সে ছিল একজন, ইতিহাস যেটা লিখেছে, সে ছিল একজন মদ্যপ। মদ পানকে সে হালাল মনে করত, কুকুর পালনকে সে হালাল মনে করত, সে আল্লাহর বিধানে বিচার ফাইসলা করতে পারতো না, সে মানুষের কাছে জালিম ছিল, সে মানুষকে হত্যা করত। এরকম একজন মানুষের কাছে যদি খেলাফত যায়, শাসন যায়, তাহলে ইসলামের দুর্নাম হবে। এই যে ইসলামের শাসনের দুর্নাম হবে, খেলাফতের দুর্নাম হবে, এইটা বন্ধ করার জন্যই মূলত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত গ্রহণ করেননি। এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরাও তো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমরাও তো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুতরাং আমাদেরও এই শিক্ষা নেওয়া উচিত, আমরাও আমাদের শাসনভার যারা আল্লাহর আইনে পরিচালিত করতে চায় তাদের উপরে ন্যস্ত করা উচিত। কি ঠিক না ঠিক? কিন্তু আমরা কিন্তু সেই জায়গাতে নেই। আমরা যারে তারে শাসন ক্ষমতা দিয়ে দিচ্ছি, অথচ আমরা মুসলিম। আমাদেরকে কোরআনের আইনে বিচার ফাইসলা করার কথা ছিল। তাগুতের কথা প্রথমে বলছিলাম, পাঁচ শ্রেণী তাগুত বলা হয়, তার মধ্যে এক শ্রেণী হচ্ছে মূর্তি, দ্বিতীয় হচ্ছে শয়তান, তৃতীয় হচ্ছে এমন ব্যক্তি যে নিজে পূজিত হয়, অর্থাৎ যার আরাধনা করা হয় সে নিজেকে ভালো মনে করে, আর একটা হচ্ছে যে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, এটি স্বীকৃত তাগুত। আমরা এগুলি নিয়েই আছি। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ইতিহাস, ওই যে আমাদের ইমাম সাহেব বলছিলেন যে উনি সেদিন আত্মসমর্পণ করতে পারতেন, বারবার তাকে বলা হয়েছিল যে আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করতে পারতেন, কিন্তু সেদিন যদি আত্মসমর্পণ করতেন তাহলে আজকে আমাদের শিক্ষা থাকতো না। আমরাও আত্মসমর্পণ শিক্ষা নিতাম যে বিপদ আসলে আত্মসমর্পণ করতে হবে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাদের শিক্ষা দিয়েছেন তাগুতটা যত শক্তিশালী হোক না কেন ইমানের বলে বলিয়ান হয়ে যা আছে তাই নিয়েই ইসলামের পক্ষে দাঁড়াতে হবে। এই শিক্ষা উনি আমাদেরকে দিয়ে গেছেন। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এই জায়গাগুলি থেকে শিক্ষা নিতে হবে, ন্যায় অন্যায় পার্থক্য বুঝতে হবে। ইয়াজিদ যে অন্যায়ভাবে শাসন কার্য পরিচালনা করতে চেয়েছিল তার বিরোধিতা করেছিলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদেরকেও সচেতন হতে হবে। প্রিয় উপস্থিতি, এরকম জালিম যারা হয়, শেষ কথা আমি যেটা বলবো, এরকম অত্যাচারী যারা হয় তারা বেশি দিন টিকে থাকে না। ইয়াজিদ ক্ষমতা গ্রহণ করেছিল যখন তার বয়স ছিল 34 কিংবা 36।
আর ক্ষমতায় ছিল মাত্র 3 বছর। কত বছর? 3 বছর পরেই সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিল। দুরারোগ্য ব্যাধিতে সে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। মাত্র 3 বছর ক্ষমতায় ছিল এই ইয়াজিদের। আচ্ছা, এখন কি আপনার ছেলে পেলে বা কখনো শুনেছেন কারো নাম ইয়াজিদ রেখেছে? রাখে না। কেন? সে ইতিহাসে ঘৃণিত হয়ে আছে। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, তিনি ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন। সুতরাং আজও যারা অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করবে, যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালাবে, ইতিহাস তাদেরকে স্মরণ করবে, আল্লাহ তাদেরকে স্মরণে রাখার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আশুরার যে ঘটনা, এই ঘটনা থেকে ন্যায় অন্যায়ের পার্থক্য করার শিক্ষা, পার্থক্য করার তৌফিক দান করুন এবং এখান থেকে শিক্ষা নিয়ে দিন প্রতিষ্ঠার জন্য আমরা যেন সামনে অগ্রসর হতে পারি সে তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।